আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা আটটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা কীভাবে আবেদন করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার এস এম এসটা মোবাইলের মাধ্যমে পাবেন, আপনারা কীভাবে ডাক বা কুরিয়ার যোগে আপনারা দরখাস্তটা করবেন, এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহ আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি সংস্কৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র এবং জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি micro credit regulatory authority M R সনদ এত একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত প্রাপ্ত উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়নে সমৃদ্ধ নিম্নতা নিম্ন উল্লেখ্য পদে কর্মী নিয়োগের জন্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদপত্র ফটোকপি আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অফিসের সময় এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহ, গাইবান্ধা সাতান্ন এই ঠিকানায় ডাক বা কুরিয়ার যোগে প্রেরণ আহ্বান করা যাচ্ছে। অথবা আপনারা চাইলে ইমেল অ্যাড্রেসও দিতে পারেন। এখানে আমার মূল বিষয় হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা ডাক বা কুরিয়ার যোগে আপনারা আবেদনটা করবেন। আর এখানে ইমেল করলে আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ ডাকবে কি ডাকবে না এটা সম্ভব না, এটা বলা যাচ্ছে না। তাই আমার জানা মতে আপনারা ডাক বা কুরিয়ার যোগে আপনারা আবেদনটা পাঠাবেন। এখানে বলা হয়েছে ঢাকা, সিরাজগঞ্জ, গাইবান্ধা জেলার এক নং পদে আছে শিক্ষাগত যোগ্যতা আছে, অবশ্যই আপনাদেরকে মাস্টার্স পাস থাকতে হবে। আর এখানে বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এখানে বেতন ধরা হয়েছে ষাট হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত। দুই নং পদে আছে সহকারী সমন্বয়কারী অর্থ এক, শিক্ষাগত যোগ্যতা আছে C A intermediate, C A knowledge level, C A professional level সহ হিসাব বিজ্ঞান। এখানে আপনাদেরকে স্নাতক থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে বয়স থাকতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর এখানে বেতন ধরা হয়েছে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। তিন নম্বর পদে আছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা আছে বিশ জন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে মাস্টার্স পাস থাকতে হবে বা চার বছর মেয়াদি অনার্স, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন ধরা হয়েছে তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার সাতশো থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আপনারা এখানে পাবেন। চার নং পদে আছে ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা আছে তিরিশ জন। এখানে আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ধরা হয়েছে। আর পাঁচ নং পদে আছে সহকারী ব্রাঞ্চ ফিল্ড কালেকশন, পদের সংখ্যা আছে একশো জন। শিক্ষার যোগ্যতা অবশ্যই মাস্টার্স বা স্নাতক পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই বেতন ধরা হয়েছে পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনারা এখানে বেতন পাবেন। ছয় নং পদে আছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা আছে একশো জন। আপনারা মাস্টার্স পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। আর এখানে বেতন ধরা হয়েছে বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। সাত নং পদে আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা আছে একশো জন। তাদেরকে ডিগ্রি পাস বা অনার্স পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। বেতন ধরা হয়েছে আঠারো হাজার আটশো থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত, এখানে আবেদন করতে পারেন। আট নং পদ আছে ট্রেনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা আছে একশো জন। এখানে অবশ্যই আপনাদেরকে অনার্স বা ডিগ্রি পাস হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতন ধরা হয়েছে পনেরো হাজার থেকে থেকে দশ হাজার, মোট পঁচিশ হাজার টাকার মতো। এক দুই দিন ছুটি এবং ব্যয়বহুল স্থান এবং চরিত্র চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াতের ভাতা এবং সফলতার স্বীকারকালে সমস্যার পর এবং নিম্ন পিডি গ্র্যাচুইটি চিকিৎসা বৈশাখী ভাতা উৎসব প্রদান করা হবে। আপনারা যারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।